হ্যালো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও শুট করার লাগি আমরা বদরপুর ট্রেন স্টেশনও আইছি। তে গতদিন আমি হাইলাকান্দি ট্রেন স্টেশন দেখাইছিলাম, যেটা একটা ছোট্ট স্টেশন আসলো। আর আজকে আমি বদরপুর ট্রেন স্টেশনও আইছি, এটা দেখানির লাগি আপনারা ইন্তরে। তে বর্তমানে আমি স্টেশনও, আর ওই যে যেটা আমি রাস্তা দেখাই আর ওইদিকে দিয়ে আর কি এন্ট্রি করা হয় স্টেশনও। স্টেশনে গিয়া ভিতরে ঢুকতে পারবা। ও ছোটো ছোটো গাড়ি আছে, গাড়িয়ে মানুষ আনিয়া দেয়, এখানে মানুষ নামাইয়া দে, এরপরে মানুষ আটি আটি ভিতরে ঢুকে যান গিয়া। তে আমি ভিডিও এখন আমি ভিতরে যাই আর আপনার ভিতরে ভিতরটা দেখাইবার লাগি। আমরা বিশেষ করে দেখি আর কি যে ট্রেন এগুলা খুব ক্লিন থাকে না আর কি। আমরাও ক্লিনের দিকে লক্ষ্য দেই না, আর সরকারেও খুব একটা লক্ষ্য দেয় না। তো এটা আমরা সবার দায়িত্ব আর কি যে আমরা জিনিসটা সাফ সুতরা করে রাখতাম। ও ভিতরে ঢুকার পরে এখান থেকে টিকিট নিতে পারবা আপনি, টিকিট নিয়ে ভিতরে এন্ট্রি করবা। এখানে আপনার যে সামান সেটা স্ক্যানিং হয়, স্ক্যানিং হয়ে ভিতরে যায়। ও সামনে দেখেন বড় ডিসপ্লে আছে, এখানে ফুল ইনফরমেশন থাকে কোন ট্রেন কটার সময় যাইতো আর কি। ফুল ইনফরমেশন এখানেও অ্যাভেলেবল থাকে, কোন ট্রেন কোন প্ল্যাটফর্মও আইব আর কয়টার দিক দিয়ে এখান থেকে যাইব। আমি যখন ক্যামেরা জিনিসটা নিয়ে আর কি একটু ক্লিয়ার কম ওর, তে আপনারা যদি লাইভ এখানে আইন তে জিনিসটা আর কি পুরা সুন্দরভাবে দেখতে পারবা, কোনো অসুবিধা নাই। এখানে প্রশাসনের মানুষও আসেন, যদি কোনো অসুবিধা হয় তারা আপনি কইতে পারেন, তারা আপনার সম্পূর্ণ সাহায্য করবা। ওই সাইডে সামান বাইরে যাব গিয়া। ভিতরে ঢুকার পরে এই ট্রেন আছে আপনার, ভিতরে ঢুকিয়া আপনার ট্রেন চেক করবা, প্ল্যাটফর্ম চেক করবা আর ট্রেনটা নিবা আপনার। এটা আমরা বদরপুর ট্রেন স্টেশন। বিশেষ করে যে আমরা হাইলাকান্দির মানুষ যে সময় ট্রেন নেই যে কোনো বাইরে জায়গায় যাওয়ার লাগি, তে আমরা বদরপুর থেকে নিতে হয়। আর এটা আর কি একটা জংশন, এখানে শিলচর থেকে আগরতলা থেকে এবং আমরা হাইলাকান্দির মানুষ আসি নেই যে কোনো কি যে ভারতের বিভিন্ন যে শহর যেগুলো আছে ওগুলো যাবার লাগে। এটা একটা বিজি স্টেশন আর বিজি স্টেশন, সবসময় মানুষ থাকেন কেন, প্রায় টোয়েন্টি ফোর আওয়ার্সও থাকেন মানুষ, এরকম ক্রাউড থাকে কেন যে ট্রেন আর যার মানুষ আইতরা যাইতরা, কেউ আত্মীয় স্বজন আর বা কেউ কোনো জায়গায় যার, কেউ রিসিভ করাত আইছে, কেউ আইছে, কেউ ড্রপ করাত আইছে, এইভাবে আর কি। দেখুন স্ন্যাক্সের দোকান আছে সামনে, ভিতরে আই গেলে আর কি খাবার লাগে কোনো অসুবিধা হইতো না। ও একটা পার্সেল অফিস আছে, এখান থেকে আপনার পার্সেলের কোনো অসুবিধা হইলে আপনি জিজ্ঞাসা করতে পারেন। আগরতলা শিলচর এক্সপ্রেস ট্রেন বর্তমানে প্ল্যাটফর্মও আছে। এখন সকাল প্রায় দশটার সময় আমি আর কি স্টেশনও আইছি। আর যখন আইছি আমি ভাবলাম একটা ভিডিও আপনার ভিতরে দেই। এছাড়াও দেখুন ট্রেনও আমরা যে খাবার যেগুলো নষ্ট করি সামানগুলো বাইরে আনি ফালানি হয়। তে দেখুন আমরা যেটা জিনিস ওয়েস্ট করি এটা ফালানি হয়। তে যে সময় খাওয়ার সময় আমরা জিনিসটা ওয়েস্ট না করি, যদি আমরা ব্যবহার করি তে জিনিসটা বালা। আর ও দেখো যে আবর্জনা যেটা আর কি এটা কুলাতে ওরকম ফালাইয়া দেন, তো এটাও জিনিস ঠিক না। এটা একটা প্রপার ব্যবস্থা জিনিসটা সুন্দরভাবে ডাম্প করার লাগে যাতে প্রদূষণ না হয়। আমরা ও দেখুন এখানেও আর কি আপনার ট্রেনের নাম আর টাইম আর কত নম্বর প্ল্যাটফর্ম থেকে যাইতো আর কি, এটা সবসময় একটু একটু পরে পরে ইনফরমেশন দিয়া থাকে। যদি কাউন্টারও জিজ্ঞাসা না করেন এখানেও আর কি লক্ষ্য করলে দেখতে পারবা যে কোন সময় কোন ট্রেন। ও স্ন্যাক্স রাখা আছে, আর ও একটু সামনে গেলে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ওখানে ভিতরে। দেখুন বর্তমানে ক্লিন করা চলে, এটা ক্লিন রাখার দরকার সবর আমরা, আর সরকারেও এটার দিকে লক্ষ্য রাখার দরকার। কিতা লাগি যে যাতায়াতের ব্যবস্থার উপরে আর কি কথা হইলে যে রেলওয়ে যেটা, এটা সবচেয়ে প্রথম হয়, সবচেয়ে বেশি মানুষ রেলওয়ে দিয়ে ট্রাভেল করেন। তো একটা ছোট্ট আর কি যাতায়াতের আর কি ব্যবস্থা করা হয়েছে উপর দিকে ফ্লাইওভার, ছোট্ট একটা ফ্লাইওভার, এখান দিয়া উঠবা আর ও সাইডে গিয়ে আর কি নামিয়া অন্য যারা ট্রেন যদি অন্য প্ল্যাটফর্ম হয় সেখান থেকে নেওয়ার লাগে। তো আজকে আমি আপনার এন্তরে বদরপুর ট্রেন স্টেশন দেখাইলাম, যে জিনিসটা দেখবা। আর যদি স্টেশনও আইন কোনো কাজে তো ভিডিওটা দেখলে আর কি কিছু ইনফরমেশন আপনারা ভিডিও থেকে পাইলিবা। তে আজকের ভিডিও এখানে আমি সমাপ্ত করলাম, ধন্যবাদ।